আপনাদের প্রত্যেকের বাসায় যদি কোনো তালিম বসে, দয়া করে সেই তালিমের কাছে আপনারা যাইয়েন না। আপনাদের বাসায়, প্রত্যেকের বাসায় জামাতের একটা তালিম বসে না? বসে। আপনারা সেই তালিমে যান না? আপনাদের তালিমে কি বলে? কি বলে একটু বলেন। না না না, কি বলে? আপনাদের বেহেশত দিয়ে দিবে তারা, সেইটা বলে না?
হ্যাঁ দর্শক, কি মনে হচ্ছে আপনার বিএনপির নারী নেত্রীর কথা শুনে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে একটু তাকাই আমরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের কাজ করতেন, যখন দ্বীনের প্রচার করতেন, দ্বীনের দাওয়াত দিতেন মানুষদেরকে, তখন মক্কার কুরাইশরা আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষকে যেতে নিষেধ করতেন, তোমরা মুহাম্মাদের কাছে যেও না। মক্কার এক সময়কার প্রথা ছিল হজ ও বাণিজ্যের মৌসুমে আরবের নানা জায়গা থেকে মানুষ মক্কায় আসতো। তখন কুরাইশরা ভয় পেতেন, যদি বাহিরের লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনে তখন তারা তো ইসলাম গ্রহণ করবে। তখন কুরাইশের প্রভাবশালী নেতারা এমন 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 কথাগুলো প্রচার করতেন যে তোমরা ওইখানে একজন পাগল আছে, একজন নবী আছে মোহাম্মদ যার নাম, তিনি কি সকল কৌতুক বলছেন, তোমরা তার কাছেও যেও না, তোমরা তার কাছে যেও না, তার কথাগুলো শোনো না, তোমরা তাহলে তোমাদের উপর জাদুকরের প্রভাব পড়বে। কিন্তু আল্লাহর কি মহিমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওই সকল লোকেরা বেশি বেশি করে যেতেন শুধু ওই লোকটাকে দেখার জন্য, কি সেই কৌতুক বলে, সেই কৌতুকগুলো শোনার জন্য একটু লোকটাকে দেখবে। আর যখনই যেত তখনই তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারে মুগ্ধ হয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতেন। সেই যুগে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যুগের সাথে বর্তমান যুগের কিছুটা আমরা মিল পাচ্ছি। এই যুগে এসে এই সকল নেতা নেত্রীরা যেভাবে কথা বলতেছে, তোমরা জামাত ইসলামের কাছে যেও না। কেন? জামাত ইসলাম কোরআন দিয়ে কথা বলে, জামাত ইসলাম হাদিস দিয়ে কথা বলে, জামাত ইসলাম কোরআনের দিকে আহ্বান করে, জামাত ইসলাম হাদিস দিয়ে জীবনে চলার পথে অনুপ্রেরণা যোগায়। তাই তোমরা জামাত ইসলামের কাছে যেও না, চাইলে জামাত ইসলাম তোমাদেরকে করতে বাধ্য হবে। এই এরকম একটা ভয় দেখায় জামাত ইসলামের কাছ থেকে দূরে সরায় রাখতে চায় মানুষদেরকে। কিন্তু না, মানুষদেরকে আপনি যেথায় বাধা দিবেন মানুষ সেথায় বেশি যাবে, যেথায় বাধা দিবেন সেথায় ঠেকবে। সুতরাং মানুষ বেশি বেশি করে আসতেছে জামাত ইসলামের দলে, জামাত ইসলামের পতাকা তলে মানুষ আরো বেশি বেশি করে বেরতেছে।
আপনাদের বাসায়, প্রত্যেকের বাসায় জামাতের একটা তালিম বসে না? বসে। আপনারা সেই তালিমে যান না? আপনাদের তালিমে কি বলে? কি বলে একটু বলেন। না না না, কি বলে? আপনাদের বেহেশত দিয়ে দিবে তারা, সেইটা বলে না? আপনারা যদি দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে আপনারা বেহেশতে চলে যাবেন, সেটা বলে না? এটা কি সত্যি কথা? আপনারা দাঁড়িপাল্লায় বা ধানের শীষে বা নৌকায় বা যে কোনো জায়গায় ভোট দিলে কি আপনারা বেহেশতে চলে যাবেন? এটা কি সত্যি কোনো কথা? এটা সত্যি কথা না। আপনাদের কাছ থেকে আজকে অনুরোধ যে আপনাদের প্রত্যেকের বাসায় যদি কোনো তালিম বসে, দয়া করে সেই তালিমের কাছে আপনারা যাইয়েন না। বিএনপি নারী নেতৃত্ব কেন হারাম?
আপনারাই বলেন কেন হারাম? তাইলে তারা আপনাদেরকে, আপনাদের মা বোনকে ঘরে বন্দি করে রাখতেও চায়, আবার আপনাদের মা বোনদেরকে দিয়ে তাদের পথের কাঁটা সাফ করতেও চায়। তাহলে আপনারা কি তাদেরকে দিবেন পথের কাঁটা সাফ করতে?